আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে ইলেকট্রিক কেটলির যে সমস্যাটি সমাধান করব সেটি হলো এই ইলেকট্রিক কেটলির হাতলটি খুলে গেছে। আপনার বাসায় থাকা এই ধরনের ইলেকট্রিক কেটলির হাতল যে কোনো সময় খুলে যেতে পারে, তো ভিডিওটি দেখে রাখুন, কাজে লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ছোট্ট একটি চ্যানেল, আপনাদের সমর্থন পেলে বড় হবে।
প্রথমে আমি নিচের স্ক্রুটি খুলে নিলাম এবং উপরে যে ঢাকনাটি থাকে ঢাকনাটিও আমি টান দিয়ে খুলে নিলাম। এখন এখানে দুটি স্ক্রু আছে, এই স্ক্রু দুটি খুলে নিচ্ছি। তো এই উপরে কভারটিও আমি খুলে নিলাম। এখন একটি দেখুন প্লাস্টিক আছে, এটিও সরিয়ে নিলাম। তো স্ক্রুগুলো আমি আলাদা রেখে দিলাম যাতে হারিয়ে না যায়। তো এই নিচে যে স্ক্রুটি আছে এটির মাথাও নষ্ট হয়ে গেছে একদম, এটি স্ক্রু ড্রাইভার দিয়ে খুলবে না, এটি আমি একটি প্লাসের সাথে খুলে নেব, সেটি আমি পরে করব। তার আগে এই সুইচটিও একই অবস্থা, স্ক্রু ড্রাইভার দিয়ে খুলবে না, তাই একটি কাটিং প্লাস দিয়ে চাপ দিয়ে আমি খুলে নিলাম। এই তার দুটিও আমি খুলে নেব, সুইচের সাথে যে তার লাগানো থাকে। এখন প্রথমে আমি দেখব এই সুইচটি ভালো আছে কিনা। এই সুইচটি চেক করব। যারা মেকানিক না তাদের উদ্দেশ্যে বলি, এই সুইচটি মূলত অটো স্টপ করে। এই পানি গরম হয়ে যাওয়ার পরে এই ইলেকট্রিক কেটলিতে অটো স্টপ হয় এই সুইচের মাধ্যমে। এই সুইচটির এই হচ্ছে অন, এই অন অবস্থায় আমি এই সুইচটি চেক করব যে সুইচটি ভালো আছে কিনা। তো আমি একটি তারের সাহায্যে সিরিজ লাইন দিয়ে এই সুইচটি চেক করব। তো সিরিজ লাইনে আমার এই প্লাগটি লাগালাম এবং সিরিজ লাইনের প্লাগটি মেইন লাইনের সকেটে লাগালাম। এই কাজগুলো কেউ করতে চাইলে সাবধানে করবেন। তো সুইচটি অন অবস্থায় দেখলাম বাতি জ্বললো, অফ অবস্থায় জ্বললো না এবং অন অবস্থায় আবার বাতি জ্বললো, তার মানে সুইচটি পরিপূর্ণভাবে ভালো আছে। তখন আমি এই কেটলির কয়েল চেক করব। কয়েলের দুইটি টার্মিনাল থাকে, দুইটি টার্মিনালে সিরিজ লাইনের দুই তার ধরবো। যদি কয়েল ভালো থাকে তাহলে সিরিজ লাইন জ্বলবে, আর ভালো না থাকলে জ্বলবে না। তো দেখুন কয়েলটি ভালো আছে, সিরিজ লাইন জ্বলতেছে। এখন এই কানেক্টরটি চেক করব। কানেক্টরের দুইটি রিং আছে, দুইটি রিংয়ের সাথে দুই পাশে দুইটি পাতির সম্পর্ক থাকে। তো এই পাতির থেকে তার খুলে নিয়ে তারপরে আমি চেক করব। একটি রিংয়ের সাথে একটি পাতির লাইন পেতে হবে। এই মাঝখানের রিংয়ের সাথে একটি পাতি জ্বলবে আর সাইডের রিংয়ের সাথে আরেকটি পাতি সিরিজ লাইন জ্বলবে।
তো দেখুন এই পাশের মাঝখানেরটার সাথে ডান পাশের সম্পর্ক এবং সাইডেরটার সাথে বাম পাশেরটার সম্পর্ক। তো দুইটি সিরিজ বাতি চলতেছে, কোনো সমস্যা নেই। এই কানেক্টরটি ভালো আছে, এজন্য এখানে তার যেটি যেভাবে লাগানো ছিল সেইভাবে আবার আমি লাগিয়ে নেব। একটু ভালোভাবে লাগাবেন, লুজ থাকলে কিন্তু পুড়ে যাবে। আমি প্লায়ার্স দিয়ে একটু চাপিয়ে নিলাম। তো এই পাশের কাজ শেষ, এই পাশে আর কোনো তারের কোনো কারবার নেই। তো এখন উপরে যে টিনটি এক পাশ ছুটে গেছে আর এক পাশ লাগানো আছে, এটি মূলত কোম্পানি স্পট ওয়েল্ডিং দিয়ে লাগিয়ে থাকে। তো আমার কাছে যেহেতু স্পট ওয়েল্ডিংয়ের ব্যবস্থা নেই, সেহেতু আমি প্লায়ার দিয়ে এটি পুরোপুরি ফেলে দেব, এটি একদম ফেলে দেব। তো এখন দেখুন এখানে স্পট ওয়েল্ডিংয়ের দুইটি চিহ্ন আছে, ছোট ছোট দুটি ছিদ্র আছে। এই ছিদ্রগুলো আমি ড্রিল মেশিনের সাহায্যে আরেকটু বড় করব। সেই ছিদ্রর ভিতর দিয়ে আমি তামার তার ঢোকাবো, দুইটি তার নেব যাতে মজবুত বেশি হয়। আর এই যে প্লাস্টিকের যে হাতলটিতেও আমি দুইটি ছিদ্র করেছিলাম, এই ছিদ্রর ভিতর দিয়ে তামার তার দেখুন আমি কীভাবে ঢুকিয়েছি, আপনারাও সেভাবে ঢুকাবেন যদি এরকম সমস্যায় পড়েন। আমি দুইটি তামার তার নিয়েছি, একটি নিলেও হতো কিন্তু দুইটি নিয়েছি এই জন্য যাতে বেশি মজবুত হয়।
এখানে লোহার তার ব্যবহার করলে মরিচা আসবে।
এই তার দুইটি আমি প্লায়ার্সের সাহায্যে মুড়িয়ে শক্ত করে নেব। এরপর কাটিং প্লায়ার্সের সাহায্যে বাড়তি অংশটি ফেলে দেব আর এটি নিচের দিকে ভাঁজ করে রাখব। দেখুন যথেষ্ট শক্ত হয়েছে উপরের পাশটি, এবং ওই দেখুন ভিতরে তামার তার দেখা যাচ্ছে, তো অনেক মজবুত হয়েছে। আর এই যে নিচের যে স্ক্রুটা, এটি আমি প্লায়ার্সের সাহায্যে খোলার চেষ্টা করব, দেখি খোলে কিনা। এটি লুজ আছে, এই জন্য এটি খোলার চেষ্টা করব। তো আমি একটু চেষ্টা করাতেই খুলে গেছে, যদিও ড্রাইভারের সাহায্যে এটি খুলতো না, কারণ এর ড্রাইভারের যে ঘাট, এই ঘাট নষ্ট ছিল। ড্রাইভার দিয়ে খোলার জন্য যে ঘাট দরকার ছিল সেই ঘাট নষ্ট। তো আমি এটি খুলে ফেলে দিলাম। এখানে একটি ভালো স্ক্রু লাগাবো। তো দেখতে পাচ্ছেন আমি একটি ভালো স্ক্রু এখানে লাগালাম। তো এখন আমার হাতলটি অনেক শক্ত হয়ে গেছে। আমি অনেক জোরে টান দিয়ে দেখলাম খুলছে না। তো এখন আমি সুইচটি সেট করব। এই দুইটি তার সুইচের সাথে আগে যেভাবে ছিল ঠিক সেভাবে লাগিয়ে নেব।
এই ধরনের কেটলিতে বেশিরভাগ সময় সুইচ নষ্ট হয়ে থাকে।
সুইচের এখানে যে স্ক্রুটি ছিল সেই স্ক্রুটিও খারাপ ছিল, আমি সেই স্ক্রুটি চেঞ্জ করে দিলাম। সুইচের উপরে যে নবটি থাকে, যেটির সাহায্যে আমরা হাত দিয়ে অন অফ করি, সেই প্লাস্টিকটি আগে যেভাবে ছিল সেভাবে খেয়াল করে লাগাতে হবে। তো আমি লাগিয়ে নিলাম। এবং এখানে একটি ছোট আলাদা প্লাস্টিক আছে, এটি না লাগালে কি হবে, এটি না লাগালে ওই পাশ থেকে যখন পানি ফুটবে তখন যে বাষ্পটা সুইচের মধ্যে আসার দরকার সেটি ঠিকমতো আসবে না। আর বাষ্পটা যদি সুইচের মধ্যে ঠিকমতো না আসে তাহলে অটোমেটিক স্টপ হবে না, আর অটোমেটিক স্টপ না হলে অতিরিক্ত হিটের কারণে ইলেকট্রিক কেটলিটি নষ্ট হয়ে যাবে। তো উপরে যে কভারটি থাকে সুইচের উপরে, সেই কভারটি লাগিয়ে নিলাম স্ক্রুর সাহায্যে। উপরে দুইটি স্ক্রু থাকে এবং নিচে একটি স্ক্রু থাকে। উপরের দুইটি স্ক্রু আগে লাগালাম, এখন নিচের স্ক্রুটিও লাগাচ্ছি। আর উপরে যে ঢাকনাটি থাকে ঢাকনাটিও আমি এখন চাপ দিয়ে লাগিয়ে নিলাম। তো আমার এই পাশের কাজ শেষ। এখন নিচের যে তলা থাকে প্লাস্টিকের, এটি লাগাবো। এখানে একটি লাইট আছে, এই লাইটটির জন্য নির্দিষ্ট একটি জায়গা আছে দেখতে পাচ্ছেন, সেখানে লাইটটি লাগালাম। আর এই যে কাটা অংশটির যে পাশে তার আছে, এই তারের পাশে এইদিকে ফিরিয়ে লাগাতে হবে। তো স্ক্রুর ঘাটে ঘাটে মিলিয়ে তারপর তিনটি স্ক্রু এখানে লাগাতে হবে। আমি লাগিয়ে নিচ্ছি।
আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিন, তাহলে এরকম বিভিন্ন কাজের ভিডিও আপনারা পরবর্তীতে পেয়ে যাবেন। আমি বিভিন্ন রকমের কাজ করি, তাই ফাঁকে ফাঁকে যখন সুযোগ পাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অভিনন্দন জানাই। আপনারা ভিডিওতে লাইক কমেন্ট করলে আমার ভিডিও তৈরি করার উৎসাহ বেড়ে যাবে। আমি এখন ইলেকট্রিক কেটলটি চেক করব, দেখব যে এটি ঠিকমতো কাজ করে কিনা। তো লাইন চলে এসেছে, দেখতে পাচ্ছেন, সুইচ অন অফ করলে অন অফ হচ্ছে। আমি এখন পানি দেব, পানি দিয়ে এটিকে চেক করব। তো দেখতে পাচ্ছি পানি গরম হচ্ছে, একটু পরেই বাষ্প ওঠা শুরু হবে। তো খেয়াল করুন, পানি কিন্তু যথেষ্ট গরম হয়ে গেছে, বাষ্প উঠছে। তো এখনই এই সুইচটি অটোমেটিক অফ হয়ে যাবে আশা করি। দেখতে পাচ্ছেন অটোমেটিক অফ হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। আল্লাহ হাফিজ।